নমস্কার, ইলিশ উৎসবের ইলিশ পার্বণ 3। তো আজকের রেসিপি হচ্ছে কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথার ঘন্ট। তো এই রেসিপিটা করতে আমি নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুন আর হলুদ মাখিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিতে হবে নুন আর হলুদটা। এবার কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ইলিশ মাছের মাথাগুলোকে ছেড়ে দেব। তো এক পিঠ রেখে দিয়ে ভালো করে ভেজে নিয়ে আবার আমাকে উল্টে দিতে হবে। দুটো পিঠই বেশ লাল লাল করে ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আমি শুকনো লঙ্কা আর দেব 5 ফোড়ন। আর আমি কেটে রেখেছিলাম কুমড়োগুলোকে ডুমো ডুমো করে, সেগুলোকে আমি দিয়ে দিলাম। এবার যেরকম কুমড়ো আপনারা খাবেন সেরকম দিতে পারেন, মানে যেই পরিমাণ দিয়ে। তার মধ্যে দিয়ে দিলাম দুটো পাকা লঙ্কা, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে। তো আমার রান্না আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। একটু নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি কিছুক্ষণ আমি নরম হতে টাইম দিয়েছি। কুমড়োগুলো একটু নরম নরম হয়ে গেছে। দিয়ে এবার দিয়ে দেব আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে দেব। দেব একটু চিনি, বেশি দিলাম না, সামান্য দিতে হবে, তাহলে খেতে ভালো লাগে কুমড়োর তরকারি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দিয়ে মজে মজে এসছে কুমড়োগুলো, নরম নরম হয়ে গেছে। তো আমি ওপর থেকে এভাবে মাথাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম।
দিয়ে 5 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। দিয়ে আমি আর একটু উল্টে পাল্টে দেব। খুন্তি দিয়ে আপনারা মাথাগুলোকে ভেঙেও দিতে পারেন। আমি কাঁটা লাগার জন্য এটাকে গুঁড়ো গুঁড়ো করছি না, এরকম গোটাই রাখছি মাথাটাকে। নইলে খেতে খুবই অসুবিধা হয়, খুব কাঁটা কাঁটা হয়ে যায়। যদি আপনারা পছন্দ করেন খেতে, ওরকম করেও করতে পারেন। তো তৈরি হয়ে গেল কুমড়োর ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটা দিয়ে দেবেন, তাহলে আমার রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে।